একনজরে পদ্মা সেতু। পদ্মা বহুমুখী সেতু উদ্বোধন 25শে জুন 2022। উদ্বোধন করেন শেখ হাসিনা। প্রকল্পের নাম পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। প্রকল্পটির অবস্থান রাজধানী ঢাকা থেকে প্রায় 40 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, দেশের মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুর জেলায় প্রকল্পটির অবস্থান। একনেক সভার অনুমোদন। 2007 সালে 10,161 কোটি 75 লাখ টাকা ব্যয়ে পদ্মা বহুমুখী সেতু প্রকল্প একনেক সভায় অনুমোদন পায়। সর্বশেষ প্রকল্পের মোট ব্যয় 30,193 কোটি 38 লাখ 76 হাজার টাকায় দাঁড়িয়েছে। এর পুরো টাকাই সরকারি অর্থায়ন। প্রকল্পের মেয়াদ 1 জানুয়ারি 2009 থেকে 30 জুন 2023। মূল সেতুর ঠিকাদার চায়না মেজর ব্রিজ কোম্পানি। মূল চুক্তি মূল্য 12,133 কোটি 39 লাখ 30 হাজার টাকা। কাজ শুরু 26শে নভেম্বর 2014। রেল সংযোজন। পদ্মা সেতুর রেললাইন স্থাপন হচ্ছে স্পানের মধ্য দিয়ে। অফিসিয়াল নাম পদ্মা সেতু। নকশা American multinational engineer firm
AECOM।
নেতৃত্বে আন্তর্জাতিক ও জাতীয় পরামর্শকদের নিয়ে গঠিত একটি দল। ধরন পদ্মা সেতুর ধরন দ্বিতলা বিশিষ্ট। প্রধান উপকরণ কংক্রিট ও স্টিল। রক্ষণাবেক্ষণ বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। দৈর্ঘ্য পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। পদ্মা সেতু প্রস্থ 72 ফুট। ভায়াডাক্ট পদ্মা সেতুর ভায়াডাক্ট 3.18 কিলোমিটার। ভায়াডাক্ট পিলার 81টি। পানির স্তর থেকে উচ্চতা 60 ফুট। পাইলিং গভীরতা 383 ফুট। মোট পিলার 42টি, মোট পাইলিং 286টি। সংযোগ সড়ক পদ্মা সেতুর সংযোগ সড়ক দুই প্রান্তে জাজিরা ও মাওয়া 14 কিলোমিটার।
মোট লোকবল। পদ্মা সেতুর প্রকল্পে কাজ করেছে প্রায় ৪,০০০ মানুষ। প্রবৃদ্ধি বাড়ছে ১.২%। নদী শাসন। প্রকল্প এলাকায় প্রায় ১৪ কিলোমিটার নদী শাসন করতে হচ্ছে। ঠিকাদারের নাম সিনোহাইড্রো কর্পোরেশন লিমিটেড, চায়না। চুক্তিমূল্য ৮,৭০৭ কোটি ৮১ লাখ টাকা। ভূমি অধিগ্রহণ। ভূমি অধিগ্রহণ পরিমাণ ২,৬৯৩.২১ হেক্টর। অ্যাপ্রোচ রোড জাজিরা ও মাওয়া। সেতুপাড়ে বৃক্ষরোপণ লক্ষ্যমাত্রা প্রায় ৪ লক্ষাধিক। পদ্মা সেতু জাদুঘর স্থাপন। পদ্মা বহুমুখী সেতু নির্মাণ প্রকল্প।